Sukanta শুভেন্দুর ওপর কি আস্থা হারাচ্ছে দিল্লি? শুধুমাত্র দিলীপেই ভরসা? কেন আজকে এই কথা আপনাদের সামনে বলছি? নিশ্চয়ই আপনাদের মধ্যে অনেকেই এটা নিয়ে প্রশ্ন তুলবেন, তবে কারণ রয়েছে। কারণ দিলীপের ওপরেই যে ভরসা করছে কেন্দ্রীয় নেতৃত্ব, সেরকমই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কেন, এমন কি ঘটলো আজকের প্রতিবেদনে সেটা তো বলবোই। তার আগে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই সপ্তাহ, অর্থাৎ চলতি সপ্তাহ কিন্তু আগামী দুটো, এই সপ্তাহ এবং পরের সপ্তাহ বঙ্গ bjp র জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ ইতিমধ্যে যে খবর আমরা পাচ্ছি যে দিল্লিতে অমিত শাহর বাড়িতে নাকি রাজ্য সভাপতি হবে কে বাংলার, সেই বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। আবার আমরা জানি যে আর কয়েকদিনের মধ্যেই কলকাতায় আসতে চলেছেন অমিত শাহ, এবং সেখানেও রাজ্য সভাপতি নিয়ে যে কোনো একটা অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা তিনি করতে পারেন, সেই বিষয়টাও কিন্তু কেউ উড়িয়ে দিচ্ছেন না। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ। আর অন্যদিকে আবারও হঠাৎ করে বঙ্গ রাজনীতিতে Dilip Ghosh এর নামটা খুবই প্রাসঙ্গিক হয়ে উঠল। কেন, কি ঘটলো, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। আর যে খবরটা দিকে আজকে নজর রাখতেই হচ্ছে সেটা হচ্ছে হঠাৎ করে সেই Dilip Ghosh, যিনি রীতিমতো চোখের বালি হয়ে উঠছিলেন বঙ্গ bjp র, তার গুরুত্ব বেড়ে গেল। হঠাৎ করে তিনি খুব প্রাসঙ্গিক হয়ে উঠলেন। কেন? যেই মাত্র বঙ্গ bjp র অন্দরমহল থেকে খবর পাওয়া যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব রীতিমতো Dilip Ghosh এর সঙ্গে নাকি যোগাযোগ রাখছে। শুধু তাই নয়, অসমর্থিত সূত্র থেকে আরো একটা খবর ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে যে Dilip Ghosh নাকি তাকে বলা হয়েছে আরএসএস এবং bjp র কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে যে আপনি নির্বাচনের আগে চালিয়ে ব্যাট করুন, মানে আপনি যে ফর্মে ছিলেন সেই ফর্মেই ফিরে আসুন এবং সেইভাবেই আপনি কাজকর্মগুলোকে এগিয়ে নিয়ে যান। হ্যাঁ, সেই Dilip Ghosh যাকে কয়েকদিন আগে রীতিমতো তুলোধনা করছিল বঙ্গ bjp র নেতা নেত্রীরা। শুধু তাই নয়, রীতিমতো যেটা খবর পাওয়া গিয়েছিল যে কেন্দ্র নেতৃত্বের কাছেও কিন্তু Dilip Ghosh এর বিষয়ে একাধিক অভিযোগ গেছে। কিন্তু তারপরেও কেন Dilip Ghosh কে এ কথা বলা হচ্ছে? যদি সূত্রের মারফত পাওয়া এই খবরে শিলমোহর লেগে যায় আগামী দিনে, তাহলে কিন্তু একটা কথা স্পষ্ট, কোথাও একটা কেন্দ্রীয় নেতৃত্ব কি ভাবছে যে Dilip Ghosh কে ছাড়া, তার ফেস ছাড়া বাংলায় যে bjp কোনো রকম ফুল ফোটাতে পারবে না, সেটা এক প্রকার স্পষ্ট। কোথাও একটা তারা বুঝতে পারছেন যে শুভেন্দু সুকান্ত ঠিক আছে, তাদের লড়াইটা এক জায়গায়, কিন্তু Dilip Ghosh কতটা বাংলায় বঙ্গ bjp র রূপ হিসেবে এবং ফেস হিসেবে প্রাসঙ্গিক, সেই বিষয়টা কি আঁচ পেয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব?
কারণ কয়েকদিন আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে যে আমরা প্রত্যেকেই খবর করেছিলাম যে খবরটা ভেতর থেকে পাওয়া যাচ্ছিল বঙ্গ bjp-র যে রীতিমতো কোণঠাসা হয়ে পড়েছেন Dilip Ghosh. আর সেই মতো দেখা যাচ্ছিল যে তিনি নিজের মতো করে সমস্ত কর্মসূচি করে যাচ্ছিলেন। যতই প্রশ্ন উঠুক যে তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন, কোনো কিছুর ধাত না থেড়ে তিনি কিন্তু নিজের মতো করে কর্মসূচির পালন করে যাচ্ছিলেন। bjp-র যে অপারেশন সিন্দুরকে নিয়ে তেরঙ্গা যাত্রা বা কর্মসূচিগুলো রয়েছে সেগুলো কিন্তু করে যাচ্ছিলেন। শুধু তাই নয়, তার যে চায় পে চর্চা Dilip Ghosh এর সেটাও কিন্তু তিনি করে যাচ্ছিলেন এবং সোশ্যাল মিডিয়ায় সে সমস্ত ছবি কিন্তু বারবার Dilip Ghosh দিচ্ছিলেন। কোথাও একটা Dilip Ghosh কি বার্তা দিয়ে ফেলেছিলেন বঙ্গ bjp সহ কেন্দ্রীয় নেতৃত্বকে যে যতই যাই হয়ে যাক, বঙ্গ bjp-তে যদি মুখ রক্ষা করতে হয় তাহলে কিন্তু Dilip Ghosh ছাড়া উপায় নেই, পথ নেই। এই মুহূর্তে বঙ্গ bjp যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে তাতে করে কিন্তু অনেকেই মনে করছেন যেটা একেবারে সত্য কথা। তার কারণ বঙ্গ bjp যেভাবে উত্থান হয়েছিল বাংলায়, আমরা এটা বলেই থাকি যে মুকুল রায়ের একটা অবদান রয়েছে, মোদি ম্যাজিক ছিল বা হাওয়া ছিল, কিন্তু এই কথাটা অস্বীকার করা যায় না। সে সমস্ত টার্মে কিন্তু রাজ্য সভাপতি হিসেবে করেছিলেন পদে Dilip Ghosh. আর Dilip Ghosh এর পারফরমেন্স সেটাকেও কিন্তু কখনোই এড়িয়ে যেতে পারবে না বঙ্গ bjp কা কেন্দ্রীয় নেতৃত্ব। শুধু তাই নয়, তিনি তার চাচা ছোলা, দাবাং মেজাজ সবকিছুই দেখিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবে আক্রমণ করা একটা নতুন স্টাইল, যেটা কিন্তু বাংলার মানুষ দেখে অভ্যস্ত নয়। এবং কোথাও একটা যে মানুষ সেই সময় ভরসা করছিলেন যে হ্যাঁ, এবার হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করার একটা মানুষকে পাওয়া গিয়েছিল, আস্থা করছিলেন Dilip Ghosh এর ওপর, সেই ছবিটাই কিন্তু উঠে আসছে। কারণ আমরা যতই বলি যে মুকুল রায়ের একটা অবদান রয়েছে, সত্যি সেটা অস্বীকার করার জায়গা নেই, ঠিক এমনই এটাও অস্বীকার করার জায়গা নেই যে সেই সময় কিন্তু ফেস ছিলেন Dilip Ghosh বঙ্গ bjp-র এবং রাজ্য সভাপতি হিসেবে তিনি কিন্তু রীতিমতো চালিয়ে ব্যাট করছিলেন, যে ব্যাটিংয়ে ক্লিন বোল্ড হতে দেখা যাচ্ছিল শাসক দলকে। আর এখন একাধিক ইস্যু রয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, কিন্তু দেখা যাচ্ছে যে suvendu adhikari ছাড়া কেউ কিন্তু সেইভাবে সুর চড়াতে পারছে না বঙ্গ bjp-তে। কোথাও একটা যেন মনে হচ্ছে যে বঙ্গ bjp-র অন্যান্য নেতারা ঠান্ডা ঘরে আরাম করে বসে যেন বলছেন যে 2026-এ আর কোনো চান্স নেই, যদি suvendu adhikari দৌড়ঝাঁপ করে কয়েকটা সিট পেতে পারে তখন নয় দেখা যাবে। যদি এরকম একটা কিছু ঘটনা ঘটে যেটা ঘটার নয়, মানে ধরুন তৃণমূল কংগ্রেসকে সরিয়ে bjp ক্ষমতায় এলো, তখন দেখা যাবে। এমন একটা অ্যাটিটিউড কিন্তু বাংলার বা বঙ্গ bjp-র নেতাদের মধ্যে দেখা যাচ্ছে। আর সেই কারণেই দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব খুব ভোটের আগে খুব স্বাভাবিকভাবে যারা হেভিওয়েট নেতারা থাকেন তারা আসেন এবং নরেন্দ্র মোদী, অমিত শাহ তারা কিন্তু ব্যাক টু ব্যাক মে মাসেই নরেন্দ্র মোদী আর জুন মাসে Amit Shah back to back কিন্তু বাংলায় সফর করতে আসছেন। তাতে করে বলাই ভালো যে বঙ্গ bjp-র অন্যান্য নেতাদের হয়তো ঘুম ভাঙবে, তাদেরকে ঘুম ভাঙাতে, তাদেরকে চাঙ্গা করতেই তাদের এই সফর একেবারে স্বাভাবিক। যেখানে দোরগোড়ায় বিধানসভা নির্বাচনের মতো নির্বাচন, হাতে অস্ত্র অনেক রয়েছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে শিক্ষক শিক্ষিকারা পথে নেমেছে, এই সরকারের বিরুদ্ধে আমরা দেখেছি চিকিৎসকেরা আরজিকর ইস্যু নিয়ে পথে নেমেছিল, এই সরকারের বিরুদ্ধে সরকারি কর্মচারীরা পথে নেমেছে ডিএ মামলা নিয়ে। কিন্তু তারপরেও কোনোভাবে যেন বঙ্গ bjp কোনোভাবেই নিজেদের জায়গা, নিজেদের অস্তিত্বটা তৈরি করতে পারছে না বাংলায় তৃণমূল কংগ্রেসকে সরিয়ে। আর এবারে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যেমন একাধিক অভিযোগ, এই সরকারের বিরুদ্ধে যেমন একাধিক অভিযোগ, একাধিক ইস্যু রয়েছে, হাতিয়ার রয়েছে বঙ্গ bjp র কাছে, ঠিক সেরকমই আরেকটা বড় সড়ো হাতিয়ার হচ্ছে bjp. যেভাবে নরেন্দ্র মোদীর পক্ষ থেকে যেভাবে রিভেঞ্জ নেওয়া হলো পাকিস্তানের থেকে, মানে অপারেশন সিন্দুর, এটা তো একটা বিশাল বড় হাতিয়ার তাদের কাছে। আর এবার যদি তারা এই হাতিয়ারটাকে ব্যবহার না করতে পারে, কাজে না লাগাতে পারে, তাহলে ভবিষ্যৎ কিন্তু বঙ্গ bjp র অন্ধকার বাংলায়। তার কারণ এত বড় একটা ইস্যুকে যদি কাজে না লাগাতে পারে বঙ্গ bjp, তাহলে কিন্তু আগামী দিনে বাংলায় বঙ্গ bjp র সাইনবোর্ড হয়ে যাওয়ার চূড়ান্ত একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আর সেখানেই কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু ভাবতে বাধ্য হচ্ছে যে কি করা যায়। সুকান্ত শুভেন্দুর ওপর কয়েকদিন আগে আমরা দেখেছি যে সাংগঠনিক বৈঠক হয়েছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে তারাই 2026-এর বিধানসভা নির্বাচনটা লড়বে। কিন্তু এই মুহূর্তে অন্দরমহল থেকে যে খবর পাওয়া যাচ্ছে যে রীতিমতো ফোন করে যোগাযোগ করা হয়েছে দিলীপ ঘোষের সঙ্গে, ভাবুন। এবং দিলীপ ঘোষের সঙ্গে যোগাযোগ করে তাকে বলা হয়েছে যে আপনি ব্যাটিং করুন, আপনি হালটা ধরুন, যেভাবে হোক এবারের ইলেকশনটাকে সামলাতে হবে। এবং আরএসএস এর পক্ষ থেকেও কিন্তু এই কথা বলা হয়েছিল। নিশ্চয়ই আপনাদের মনে আছে যে the public poll breaking নিউজে আমি সে খবরটা করেছিলাম যে তাকে ডাকা হলেও দিলীপ ঘোষকে ডাকা হয়েছে এবং সবাই সংবাদ মাধ্যম বলছিল যে দিলীপ ঘোষকে টাইট দেওয়া হয়েছে, তাকে ধমকানো হয়েছে, চমকানো হয়েছে, কিন্তু নয়, Dilip Ghosh নাকি যে ব্যাখ্যাগুলো দিয়েছেন, যে প্রশ্ন আরএসএস তার সামনে রেখেছিল, তাকে নাকি সন্তুষ্ট আরএসএস। শুধু তাই নয়, আরএসএস কথাও বলেছিল যে একটু ওয়েট করো, আমরা যেখানে কথা বলার কথা বলবো। এবার প্রশ্ন হচ্ছে যে যেই কেন্দ্রীয় নেতৃত্বের ফোনটা গেল দিলীপ ঘোষের কাছে, তার মানে কি এটাই বোঝায় যে কেন্দ্রীয় নেতৃত্ব আশ্বস্ত হয়েছে দিলীপ ঘোষের যা যা অভিযোগ ছিল তার ওপর? এবং সে কারণেই যে খবরটা ভেতর থেকে আমরা পাচ্ছি অসমর্থিত সূত্রের মাধ্যমে যে দিলীপ ঘোষকে বলা হচ্ছে ফর্মে ফিরতে, সেটাই কি ঠিক? আবার দেখুন, রবিবার দিন দেখা গিয়েছে যে Dilip Ghosh কিন্তু খোশ মেজাজে, খুব শান্ত মেজাজে ছিলেন, যেটা তাকে তার যে মেজাজ তার একেবারে অপোজিট একটা মেজাজে দেখা গিয়েছে ঠিকই। তবে তিনি কিন্তু একটা কথা বারবার বলছেন যে আমরা তৈরি করেছিলাম, অনেক নতুন এখন নেতা নেত্রী হয়েছে, যে সময় আমরা করছি তখন কেউ নেতা ছিল না, আমাকে রাজ্য সভাপতি পদে এনেছে অমিত শাহ। এই কথা বারবার মনে করে দেওয়া, উস্কে দেওয়া, এটা কি কোথাও একটা লুকোনো বার্তা রয়েছে? আর কেনই বা কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে, যদি এই খবরটা একেবারে শিলমোহর পড়ে যায়, তাহলে কেন কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে আবার বলছে ফুল ফর্মে আসো? এটা বোঝায় না যে তাহলে কোথাও একটা শুভেন্দু বা সুকান্তর উপর আস্থা হারাচ্ছেন তারা?
প্রশ্ন তো উঠবেই। আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news. আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকবেন।